দুনিয়ার অধিকাংশ মানুষ সত্যকে অপছন্দ করে, কারণ সত্য তাদের আরামের জগৎকে ধ্বংস করে দেয়। সত্য এমন একটি বাস্তবতা যা আমাদের এমন কিছু দেখতে বাধ্য করে যা আমরা হয়তো দেখতে চাই না। এটি আমাদের ভুলগুলো সামনে নিয়ে আসে, আমাদের দুর্বলতাগুলো প্রকাশ করে এবং আমাদের পরিবর্তনের জন্য চ্যালেঞ্জ জানায়। অন্যদিকে মিথ্যা একটি স্বল্পস্থায়ী আরামের আচ্ছাদন, যা মানুষকে সাময়িকভাবেই সান্ত্বনা দেয়। কিন্তু মিথ্যার এই স্বস্তি দীর্ঘস্থায়ী হয় না, এটি ধ্বংসের দিকে নিয়ে যায়, কারণ মিথ্যার ভিত্তিই কখনো স্থায়ী হতে পারে না। সত্য এমন একটি শক্তি যা প্রথমে কষ্ট দেয়, অস্বস্তি সৃষ্টি করে, আমাদের অপরাধ বোধের মুখোমুখি দাঁড় করায়, কিন্তু এটাই একমাত্র পথ যা আমাদের আত্মোন্নতি এবং সাফল্যের দিকে নিয়ে যায়। মিথ্যা দিয়ে আমরা হয়তো দুনিয়ার চোখে আমাদের সমস্যাগুলো ঢাকতে পারি, কিন্তু নিজের ভেতরে লুকিয়ে থাকা বাস্তবতা থেকে কখনো পালাতে পারি না। সত্যকে মেনে নেওয়ার অর্থ হলো নিজের দায়িত্ব বুঝে নেওয়া, নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার সাহস অর্জন করা। যারা সত্য থেকে পালাতে চায় তারা নিজেদের জীবনকে স্থবির করে রাখে, কারণ সত্য গ্রহণ না করলে আমরা নিজেদের উন্নতির পথে কখনো এগিয়ে যেতে পারি না। সত্য হলো সেই আলোর মতো যা প্রথমে চোখে জ্বালা ধরায়, কিন্তু পরে আমাদের সঠিক পথ দেখায়। মিথ্যা যতই আরামদায়ক হোক না কেন, তা জীবনের প্রকৃত শান্তি এনে দিতে পারে না। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই আরামদায়ক মিথ্যার মধ্যে থাকতে চাও, নাকি সত্যের কঠিন পথ বেছে নিতে প্রস্তুত? সত্য বলার বা গ্রহণ করার সাহস থাকা মানে নিজেকে সঠিকভাবে গড়ে তোলা। এটা সহজ নয়, কিন্তু যারা এটা করতে পারে তারাই জীবনে এগিয়ে যেতে পারে। মনে রেখো, সত্যের পথ কঠিন, কিন্তু সেটা সব সময় সঠিক। সত্য যতই কঠিন হোক না কেন, সেটি জীবনের একমাত্র বাস্তব এবং স্থায়ী সত্যি। তাই নিজের জীবনকে মিথ্যে দিয়ে গড়ার চেয়ে সবসময় সত্যের পথ অবলম্বন করো। দেখবে নিজের মানসিক যেমন শান্তি পাবে, তেমনই জীবনের উন্নতি ঘটবে।